নতুন করে ক্ষমতায় বসতে না বসতেই ইউক্রেন দখলে মেতেছে পুতিন বাহিনী। তীব্র লড়াইয়ের পর ইউক্রেনের খার্কিভ অঞ্চলের পাঁচটি গ্রাম দখল করেছে রাশিয়া। এগারোই মে এক সংবাদ সম্মেলনে দখলের বিষয়টি জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ওই সংবাদ সম্মেলনে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের খার্কিভ অঞ্চলের প্লেটেনিভকা, ওহিরসেভ, বরিসিভকা, পাইলনা ও স্ট্রিলেচনা নামের পাঁচটি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। দখলকৃত গ্রামগুলি রাশিয়ার সীমান্তে অবস্থিত। এদিকে ইউক্রেনের গ্রামগুলো দখলের বিষয়ে কিছু না বললেও এগারোই মে এক বিবৃতিতে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বিবৃতিতে ইউক্রেনের খার্কিভ অঞ্চলের সাতটি গ্রামের রুশ বাহিনীর সাথে তুমুল লড়াই চলছে বলে জানিয়েছেন তিনি। এ সময় ইউক্রেনীয় বাহিনী ভূখণ্ড রক্ষায় পাল্টা আক্রমণ চালাচ্ছে বলেও দাবি করেন তিনি।
Сьогодні увага передусім фронту, ситуації в тих наших районах, де зараз найбільше ризиків російських наступальних дій.
ইউক্রেনের খার্কিভ অঞ্চলে রাশিয়ার আক্রমণের সর্বোচ্চ ঝুঁকি রয়েছে। সীমান্ত গ্রামগুলিতে পাল্টা আক্রমণ চালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী।
Наші оборонні операції тривають на Харківщині, в районі сіл Стрілеча, Красне.
আমাদের সেনারা ইউক্রেনের ভূখণ্ড রক্ষায় দ্বিতীয় দিনের মতো সেখানে পাল্টা হামলা চালাচ্ছে।
দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে খার্কিভে প্রথম হামলা চালায় রুশ বাহিনী, কিন্তু সেই বছর সেপ্টেম্বরে ইউক্রেনের পাল্টা আক্রমণে পরাজিত হয় রাশিয়া। তখন থেকেই রাশিয়ার বেলগোরদ অঞ্চলে নিয়মিত ড্রোন আর্টিলারি হামলা চালিয়ে যাচ্ছে ইউক্রেন। কিন্তু মার্চ মাসে খার্কিভ অঞ্চল দখল করার প্রয়োজন হতে পারে কিনা জানতে চাইলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনের হামলা থেকে রুশ অঞ্চলকে সুরক্ষিত করার একমাত্র উপায় হল একটি বাফার জোন তৈরি করা, যা মস্কোর অঞ্চলকে কিয়েভের বাহিনীর সীমার বাইরে রাখবে। উল্লেখ্য, গেল কয়েক মাস ধরেই অস্ত্র ও জনবল সংকটে ভুগছে ইউক্রেন। এই সুযোগে একের পর এক আক্রমণ চালিয়ে ইউক্রেনের অঞ্চল দখল করছে রুশ সেনারা।